তাই জন্য আমাদের ঋষি বলছেন আত্মানম বিদ্ধি। আত্মানম বিদ্ধি মানে নিজের আত্মাকে তুমি নিজেই চেনো, জানো, বোঝো। আত্মানম বিদ্ধি, aatma মানে নিজের আত্মা, তুমি তাকে জানো। তো তাকে যদি জানতে হয় আমাকে নিজেকে জানতে হবে, তাই না? আমার নিজেকে যদি জানতে হয় তাহলে আমার আত্মকাহিনী পড়তে হবে, তাই না বলো? মানে আমি একদম সিম্পল লজিক বলছি, একদম সিম্পল লজিক। আর নিজের আত্মকাহিনী যখন পড়তে বসবো তখন বাবা আমি কত ভুল করেছি, বাবা আমি কত ভুল করেছি, বাবা আমি কত ভুল করেছি। ওর গন্তব্যস্থল কোথায় হবে? রাঁচি। হ্যাঁ গো, সত্যি কথা বলছি। যে লোকটা খালি নিজের ভেতরের খুঁতগুলো দেখে বেড়ায় না, সে পৃথিবীর কোথাও ভালো জিনিস দেখতে পাবে না। আর তার মতন ডিপ্রেসড পার্সন তুমি পৃথিবীতে কোথাও পাবে না। Take it from me. তাই জন্য আমি সবসময় বলি, প্রথম কথা যখন কেউ বলে বাবা আমি মানে সারদা মা বলেছেন অন্যের দোষ দেখো না, তাই ওনার সব থেকে বড় বাণী। আমি বলবো সবার আগে দোষ দেখা ছেড়ে দিয়ে অপরের দোষ দেখা তো পরের কথা, নিজের দোষটাও দেখো না। তাহলে কি দেখবে? যদি একটা তোমার মধ্যে গুণ থাকে ওই একটা গুণকেই দেখবে, আর কিছু দেখবে না। পৃথিবীতে আর কিছু দেখবে না। দেখো তোমার জীবনে কি হয়, কি মিরাকেলটা হতে পারে দেখো। Only one, try to understand I am saying. তোমার 1 লক্ষ দোষ আছে, তোমার মধ্যে একটা কোনো ব্যাপারে তোমার গুণ আছে, সেটাকে পিক করো একটা যে কোনো জায়গা থেকে। তুমি ভগবানের দিকে তাকিয়ে বলো, ঠাকুর এই একটা তো তুমি আমায় দিয়েছো, আমার দুটো চোখ নেই, একটা চোখ তো দিয়েছো। সবাই পৃথিবীতে বলছি আমার চোখ নিয়ে নিয়েছে ঠাকুর, আমার একটা চোখ নিয়ে নিয়েছে ঠাকুর, আমার একটা চোখ নিয়ে নিয়েছে, কি নির্দয় ঠাকুর, কি ভগবান, এত ডাকলাম আমার চোখটা অন্ধ হয়ে গেছে। তাহলে ঠাকুর একটা চোখ তো দিয়েছো, আমার একটা চোখ তো আছে। This is what I am talking about, picking what is a blessing. তুমি কি পেলে সেটা আগে বলো, তোমার মধ্যে কি আছে ভালো সেটা আগে বলো। তোমার মধ্যে যদি দোষ দিয়ে বাঁচতে চাই তার তো কোনো শেষ নেই।